তো আমার সামনে যে ফ্রিজটা দেখছো, এটা Whirlpool থ্রি স্টার ফ্রিজ আছে, দেখতেই পাচ্ছ থ্রি স্টার। তো এই ফ্রিজের সমস্যা হলো ইভাপোরেটরে বরফের পাহাড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি পরিমাণ বরফ জমেছে। আর থার্মোস্টার আমাদের লোয়ে করা আছে, লো থাকা অবস্থাও বরফের পাহাড় হচ্ছে। তো আমি বাইরে থেকে গরম জল করে নিয়েছি, গরম জল বরফের উপর ছড়িয়ে দেবো, তাহলে বরফটা বেশ সুন্দরভাবে আমাদের ইভাপোরেটর থেকে ছুটে যাবে। তো সামনের ইভাপোরেটর থেকে প্যানেলটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ আর ছয়শো থার্মোস্টার লাগানো আছে। তো ওয়্যারগুলো খুলে নেব। আর আমার কাছেও সেম থার্মোস্টার আছে Whirlpool কোম্পানির, এটা আমার সার্ভিস সেন্টার থেকে নেওয়া, যেহেতু আমি ওয়ার্লপুলের সার্ভিস সেন্টারে কাজ করি। তো নতুন থার্মোস্টার আমি প্যানেলে বসিয়ে নিয়েছি, এবার ইভি অপারেটরের সেটিং করে দেবো। তো সেটিং করা হয়ে গেছে, মাঝখানে কিছু ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না, ক্যামেরা ধরার ক্যামেরা ধরা হয়নি। তো সব শেষে এবার পাওয়ার অন করে চেক করে নেব ফ্রিজটাকে। তো দেখতে পাচ্ছ পাওয়ার চলে এসেছে এবং আমাদের কম্প্রেসারও অন হয়ে গেছে। ইভাপোরেটর হালকা হালকা ঠান্ডা হচ্ছে। আর থার্মোস্টার আমার তিনে সেট করা আছে, যেহেতু শীতের সিজন এখন খুব একটা গরম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।